রাজবংশী ক্ষত্রিয়গুলো নয়, তোমার আমার যেগুলো দেশে মুসলমান আছে ওগুলো নারায়ণী সেনা জাতি, বুঝলেন? আমার যে মহারাজা নবকের সাথে কভার নেক্সট আমার পূর্বপুরুষের এই নারায়ণী সেনা, তা ভাই নারায়ণী সেনা আমরা এখানে রাজবংশী ক্ষত্রিয়গুলো নয়, তোমার আমার যেগুলো দেশে মুসলমান আছে ওগুলো নারায়ণী সেনা জাতি।
সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগে কোচবিহারের রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সাথে বিশেষ বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রবিবার কোচবিহারের দুই নং ব্লকের চকচকা সংলগ্ন অনন্ত মহারাজের বাসভবনের উত্তরবঙ্গের তথা নিম্ন আসামের বিভিন্ন জেলা থেকে প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সাথে এক বিশেষ বৈঠকে অনুষ্ঠিত হয়। জানিয়ে রাখবো, রবিবার সকাল থেকেই বৈঠকে উপস্থিত ছিলেন কোচবিহারের রাজ্যসভার সাংসদ তথা জিসিপিএ সুপ্রিমো অনন্ত মহারাজ। বিধানসভা নির্বাচনের আগেই এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মত রাজনৈতিক মহলের। জানিয়ে রাখবো, এই প্রসঙ্গে সাংসদ অনন্ত মহারাজ বলেন, উত্তরবঙ্গের দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নিম্ন আসাম বিভিন্ন জেলা থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিল, তাদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকার হলো। মূলত এলাকার ভৌগোলিক পরিস্থিতি এবং নিজেদের অবস্থান নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, এরা তাদের সংগঠনের সদস্য নয়, তবে তার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল, সেই কারণেই এই বৈঠক। যদিও এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলেই তিনি জানান। তবে বিধানসভা নির্বাচনে দোরগোড়ায় কড়া নাড়ছে, আর ঠিক তার আগেই এসআই এর এসআইআর এর জুজু জুজু বেড়ে চলেছে প্রতিনিয়ত। আর ঠিক সেই পরিস্থিতিতে অনন্ত মহারাজের সাথে সংখ্যালঘু সংগঠনের সদস্যদের বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
করুন, এলে ডিফেন্ড করুন, মুই যে কথা করুন।
জায়গা থেকে মূলত মুসলিম সম্প্রদায়ের প্রচুর মানুষ আপনার কাছে এসেছিল এবং এখানে একটি সমাবেশের মতোই হলো। কি বিষয় কি ছিল গোটা বিষয়টা যদি একটু বলেন।
না, আজকে এখানে যে আমার এখানে যে মানুষ, মুসলিম মানুষগুলো আসছে, এদের সঙ্গে আমাদের হিস্টোরিক্যাল কি সম্পর্ক সেই বিষয়ে একটু ডিসকাস হলো।
তো মূলত কোথা থেকে এরা এসেছিল?
এরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, coochbehar, আলিপুর, হ্যাঁ, ও তারপরে আনডিভাইডেড ডিস্ট্রিক্ট অফ আসাম।
সেখান থেকে এসেছে।
হুম।
তো মূলত এরা কি আপনাদের সংগঠনের সদস্য না অন্য কেউ?
না না না, আমাদের সংগঠনের সদস্য নয়,
এরা সাধারণ মানুষ।
সাধারণ মানুষ।
কি আলোচনা হলো আজকে?
এই আমাদের এখানে জিওগ্রাফিক্যালি আমরা কি ছিলাম, হ্যাঁ, আমরা এতদিন যাবত কি করে জীবনযাপন করেছি, ওদের সঙ্গে আমাদের কি সম্পর্ক, সেইটা ডিসকাস হলো, ঐতিহাসিক বিষয়ে আলোচনা হলো।
সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে বিভিন্ন এই যে যারা সম্প্রদায় মানে মুসলিম সম্প্রদায়ের মানুষের সাথে আপনার এই আলোচনা, নির্বাচনকে সামনে রেখে কি আলোচনা?
না না না, এর আগে আমাদের সংগঠনে মুসলমান সম্প্রদায় আছে তো, যত আছে। প্লাস আমি কতগুলো লোককে ডাকিয়েছি, হ্যাঁ, তারা আসছে আলাপ করার জন্য, আর আমার সঙ্গে তারা আলাপ করতে চায় সেই জন্য আসছে, সৌজন্যমূলক আসছে। আমি দু চার কথা আলোচনা করলাম।
জায়গা থেকে।
দিয়েছে। আমরা আমরা কাকু বন্দি বানাই নাই।